প্রিয় বন্ধুরা, আমাদের কি মনে আছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার কথা? হ্যাঁ, অনেকেই হয়তো ভুলে গেছেন। শহর এখন আগের মতোই, রাস্তা গরম, গাড়ি ঘোড়া চলে, সবাই ব্যস্ত নিজের কাজে, কিন্তু এক একটা ঘরে আজও সময় যেন থেমে আছে। সেই ঘরগুলোতে এখন আর বাজে না স্কুল ফেরার বেল, আর শোনা যায় না ছোট ছোট পায়ের দৌড়ের শব্দ। শুধু কিছু মা বাবারা আছেন যারা আজও জানালার পাশে চুপচাপ বসে থাকেন। মাঝে মাঝে হঠাৎ বুকটা ধড়ধড় করে কেঁপে ওঠে, কারণ মনে পড়ে, মা এবারের ছুটিতে আমাকে নানুবাড়ি নিয়ে যাবে না, বাবা পরীক্ষা শেষ হলে কিন্তু লাল সাইকেলটা আমাকে কিনে দিবে। শেষ কথা ছিল ওদের এইসব। আর সেই কথাগুলোর পরেই এসেছিল বিকট সেই শব্দটা, যেইটা এক মুহূর্তে লণ্ডভণ্ড করে দিয়েছিল বই খাতা, খেলার মাঠ, এর সাথে অসংখ্য শিশুদের স্বপ্ন। আজও সেই মা একা কাঁদেন, কারণ কারো তো কিছু যায় আসে না। সবাই ফিরে গেছে নিজেদের জীবনে আর নিজেদের কাজে, কিন্তু যাদের বুকের ভেতর আজও পোড়া গন্ধ লেগে আছে, তাদের কাছে এক একটা দিন এক একটা নতুন শোকের মতো। জানেন তো, তারা শুধু একটাই প্রশ্ন করে, কেন আমারই সন্তান? আমার দিনে ভাই, এই গল্প শুধু তাদের জন্য যারা এখনো সন্তান হারানোর ব্যথা নিয়ে বেঁচে আছেন, নিঃশব্দে চোখের পানি ফেলে যাচ্ছেন। সেই ছোট ছোট জান্নাতের পাখিদের জন্য আমরা সবাই দোয়া করি। আমিন। জাজাকাল্লাহু খাইরান।